ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি গল্প আমি পড়ছি। গল্পের নাম ডিলিট। নিলয় একটি বড় তথ্য প্রযুক্তি কোম্পানিতে ডেটা অ্যানালিস্ট হিসেবে কাজ করত। তার কাজ ছিল কোম্পানির ডেটার ম্যানেজ করা এবং গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণ করা। সে ছিল খুবই মেধাবী এবং তার কাজের প্রতি খুবই নিষ্ঠাবান ছিল। এবং কিন্তু জীবনের একটি ছোট্ট ভুল কিভাবে বিপাকে প্রভাব ফেলতে পারে তা নিলয় কখনো ভাবেনি। একদিন নিলয় অফিসে এসে দেখল যে কোম্পানির প্রধান ডেটাবেসে কিছু সমস্যা সৃষ্টি হয়েছে। ডেটাবেসে প্রচুর অপ্রয়োজনীয় ডেটা আছে এবং সেগুলো সার্ভারের গতি কমিয়ে দিচ্ছে। তার বস তাকে বললেন, নিলয়, তুমি আজকের মধ্যেই এই অপ্রয়োজনীয় ডেটাগুলো ডিলিট করে দাও। নিলয় কাজ শুরু করলো এবং ডেটাবেস পরিষ্কার করতে থাকলো। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই একটি ভুল কমান্ডের মাধ্যমে সে প্রধান ডেটাবেসের কিছু গুরুত্বপূর্ণ অংশ ডিলিট করে ফেলে। নিলয় বুঝতে পারে এই ডিলিট করা ছিল ডেটা ছিল কোম্পানির বছরের পর বছর ধরে সংরক্ষিত সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। সে সঙ্গে সঙ্গে বসকে বিষয়টি জানালো। তার বস প্রথমে খুবই রেগে গেলেন, কিন্তু তারপর শান্ত হয়ে বললেন, নিলয়, আমরা সবই ভুল করি, এখন আমাদের এই ভুলটা মেরামত করার চেষ্টা করতে হবে। নিলয় এবং তার দল ডেটা রিকভার করার চেষ্টা করলো, তবে তারা বিভিন্ন ব্যাকআপ এবং রিস্টোর পদ্ধতি ব্যবহার করলো, কিন্তু সেই গুরুত্বপূর্ণ ডেটা পুনরুদ্ধার করা সম্ভব হলো না। নিলয় ভেঙে পড়ল। তার মনে হচ্ছিল তার কর্মজীবন এভাবেই শেষ হয়ে গেল। কিন্তু তার বস তাকে নূতন করে সুযোগ দিলেন। তিনি বললেন, নিলয়, ভুল থেকে শিখতে হয়। তুমি আজকের ভুলটা থেকে অনেক কিছু শিখতে পারো। আমরা এখন থেকে ডেটা ম্যানেজমেন্টের জন্য নূতন পদ্ধতি ব্যবহার করব, যাতে এই ধরনের ভুল আর না হয়। নিলয় আবার কাজে ফিরে এলো। সে আরও মনোযোগ দিয়ে কাজ করতে লাগলো এবং ডেটা ম্যানেজমেন্টের নূতন পদ্ধতি প্রয়োগ করতে শুরু করলো। সে বুঝতে পারল প্রতিটি ভুলের মধ্যেই শেখার একটা সুযোগ থাকে। তার এই অভিজ্ঞতা তাকে আরও শক্তিশালী করে তুলল। কয়েক মাস পরে নিলয়ের নূতন পদ্ধতি এবং কঠোর পরিশ্রমের ফলে কোম্পানির ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম অনেক উন্নতি হলো। তার বস এবং সহকর্মীরা তার কাজের প্রশংসা করলেন। নিলয় প্রমাণ করল যে জীবনের প্রতিটি ভুল থেকেই শিক্ষা গ্রহণ করতে হয় এবং এগিয়ে যেতে হয়।